মহামিলনে সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আজকের এই হিন্দু সম্মেলন। আমরা গর্বিত, আমরা আনন্দিত। ডুমুরিয়ার হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা প্রমাণ করেছেন হিন্দু মুসলিম মিলেমিশে সমান অধিকার নিয়ে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে বসবাস করতে চাই। বছরের পর বছর যারা রাজনীতির কারণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মের সম্প্রদায়ের লোকদের অধিকার হরণ করেছেন, স্বার্থ লুটে নিয়েছেন, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন, আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পর তারা উপলব্ধি করেছেন, বারবার যারা ক্ষমতায় গিয়েছেন তারা শুধু নিজেদেরই ভাগ্য বদল করেছেন, হিন্দু ভাই মা বোনদের কোনো ভাগ্যের বদল করতে পারেননি। বাংলাদেশে বিভিন্ন সময়ে যারাই যখন দেশ শাসন করেছেন, রাজনীতি করেছেন, তাদের রাজনীতির স্বার্থে তারা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে কিছু ভুল ধারণা, কিছু বিভ্রান্তি দিয়ে ধূম্র জালের মধ্যে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছেন। কি বলেন, ঠিক কিনা? মিথ্যা প্রচার করা হয়েছে ইসলাম সম্পর্কে, মুসলমান সম্পর্কে, ইসলাম ধর্ম সম্পর্কে তাদেরকে ভুল বোঝানো হয়েছে। তারা বলেছে কি, তোমরা যদি মুসলমানদের সাথে থাকো, একসাথে চলো, জামাত ইসলামী করো, দাঁড়িপাল্লার সাথে থাকো, তাহলে তোমাদের সব ধর্ম পরিবর্তন হয়ে যাবে। C C C C C, ডাহা মিথ্যা কথা। আমি তো দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আপনাদের ভোটে এখানেই তো এমপি নির্বাচিত হয়েছিলাম, মনে আছে আপনাদের? তো যারা ওই সময় দাঁড়িপাল্লার পক্ষে কাজ করেছিলেন তারা কি সব মুসলমান হয়ে গেছেন? তারা পুজো করতে পারেননি? এখন এই ডুমুরিয়া আলহামদুলিল্লাহ সন্ত্রাস মুক্ত হয়েছে। কি বলেন, ঠিক কিনা? কিছু আন্ডা বাচ্চা তো থাকে ছোটখাটো, বড় একটা শৈল যদি থাকে তো তার সাথে শৈলের পোনা থাকে, থাকে কিনা বলেন? তো শৈল যদি চলে যায় তো পোনা আর বেশি দিন বাঁচে না। তো ইনশাল্লাহ যা ছোটখাটো আছে ইনশাল্লাহ থাকবে না। এদেশের মানুষ এখন নতুন কিছু চায়, পরিবর্তন চায়। We need change. আমরা পরিবর্তন চাই এবং সেই পরিবর্তন আমরাই আনবো। We will bring the change. আমরাই সেই পরিবর্তন আনতে চাই। আমরা লাঙলের শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, নৌকার শাসনও দেখেছি, নাকি বলেন? দুর্নীতি, চাঁদাবাজ, এইসব অপরাধ থেকে কোন দল কিন্তু বাদ যায়নি, নাকি বলেন? একটা দলই শুধু বাকি আছে, যারা আমরা সৎ লোকের কথা বলি, নৈতিকতার বলি, সেই সৃষ্টিকর্তার বিধানের শাসন হইলে পরে রাষ্ট্রটা কেমন চলে এটাই শুধু দেখতে বাকি আছে, নাকি বলেন?